আসসালামু আলাইকুম। এই যে আমাদের নতুন আইটেম চলে এসছে, সব মাল এসছে, গরম মাল আমরা হচ্ছে দেখানোর জন্য চলে আসলাম। মামা কি কি এখানে আইটেম আছে?
মামা এই বেলে আইটেম আছে, এই যে এগুলো হলো সব টরে টরে পাঞ্জাবি এবং শার্ট এবং ফতোয়ার কাপড় মামা।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি ফতুয়া, আচ্ছা আচ্ছা, টরে কাপড় বলে নাকি মামা?
এগুলো সব টরের কালার, একদম নতুন মাল মামা, এই মাত্র এই খুললাম টরে কাপড়।
আচ্ছা আচ্ছা
টরে আছে, মাইক্রো আছে, হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু একদম কেবলই খুলে হচ্ছে, একদম হচ্ছে এই যে বস্তা দেখতে পাচ্ছেন, খুলেই হচ্ছে আমরা ভিডিও করছি।
টরে এবং মাইক্রো, এগুলো সব নতুন মাল মামা, এগুলো সব নতুন মাল, সব হলো টরে মাইক্রো, এগুলো শার্টের, ফতোয়ার এবং হলো পাঞ্জাবির কাপড়।
আচ্ছা মামা, আচ্ছা এই এইটা কি মামা?
এই এগুলো এগুলো আছে মামা, এগুলো হলো পাকিজা প্রিন্ট শাড়ি।
পাকিজা প্রিন্ট শাড়ি।
হ্যাঁ, পাকিজা কোম্পানির প্রিন্টের শাড়ি, পাকিজা কোম্পানি মানে বেলটা নেন মামা, পাকিজা কোম্পানির প্রিন্ট শাড়ি।
আচ্ছা আচ্ছা, পাকিজা কোম্পানির, দাঁড়ান একটু দেখানোর চেষ্টা করি, পাকিজা প্রিন্টের হচ্ছে প্রিন্ট শাড়ি।
হ্যাঁ, এগুলো সব পাকিজা প্রিন্টের শাড়ি আছে।
আচ্ছা নিচ,
তারপরে আপনার এই জায়গায় হলো আরো মানে এপি প্লাসের শাড়ি আছে। হ্যাঁ, তারপরে আর একটা ওই ওই পাশটার এটা এটা ভয়েল প্রিন্ট শাড়ি আছে মামা।
আচ্ছা আচ্ছা
এই এই বেলটায় টোটালে তিনটে আইটেমের মাল আছে। একটা হলো আছে এপি প্লাস, একটা আছে হলো প্রিন্টের শাড়ি, পাকিজা প্রিন্টের শাড়ি, আর পাঞ্জাবির, আর হলো শার্টের কাপড় মামা।
আচ্ছা
এগুলো
আচ্ছা, এই ওইগুলা কি মামা?
মামা এগুলো আছে, এই যে এই বেলে আছে হলো মামা একদম নতুন মাল।
আচ্ছা
এই বেলে আছে হলো এই যে লিলুফার ভয়েল প্রিন্ট শাড়ি, এই যে লিলুফার ভয়েল প্রিন্ট, লিলুফার ভয়েল প্রিন্ট শাড়ি আছে মামা।
আচ্ছা আচ্ছা,
হুম, এবং থ্রি পিস আছে, বিভিন্ন ধরনের থ্রি পিস মামা, এই যে বিভিন্ন ধরনের থ্রি পিস আছে।
থ্রি পিস আছে, অনেক ধরনের আইটেম,
তারপরে শাড়ি আছে প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট শাড়ি আছে। এখানেও আপনার হলো একদম সব নতুন মাল মামা।
একদম সব নতুন মাল। ওই ওইগুলা তো সেম না মামা?
মামা এই সেম এরকমই সব, এই যে থ্রি পিস আছে, দামি দামি থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এখন তো প্রচুর আইটেম এসছে, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে এখানে আইটেমের নতুন আসলে মাল এসে সব ভরপুর।
এই যে অনেক অনেক মাল।
আপনারা হচ্ছে এগুলো এখনো খোলা হয়নি, এগুলো এখনো খোলা হয়নি, এগুলো হচ্ছে একদম নতুন, এগুলো হচ্ছে খোলা হবে, এটা জাস্ট এখন খোলা হয়েছে। তো হচ্ছে এই ভিডিও আমরা করলাম আর কি, ওইগুলো হচ্ছে ভিডিও নতুন করব। তো হচ্ছে আপনাদের দেখানোর জন্য একটা আইডিয়া দেওয়ার জন্য ইয়ে করছি, ভিডিওটা করছি। যারা হচ্ছে আমরা কিন্তু প্রতিদিন এক একটা আইটেম থেকে হচ্ছে খুলে হচ্ছে ভিডিও দেবো। যারা আগে নিতে চাচ্ছেন মাল অবশ্যই হচ্ছে একদম ডাইরেক্ট ফোন দিয়ে দেবেন, তাহলে হচ্ছে আমরা মাল দিয়ে দেবো একদম ভিডিওর আগে আপনারা হচ্ছে আপডেট মালগুলো পেয়ে যাবেন। তো ঠিক আছে, আপনাদের এইটুকু আইডিয়া দিলাম, হচ্ছে আপনারা যারা নিতে চাচ্ছেন সাথে সাথে কল দিন। হ্যাঁ, আর হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।